এই পাশে যে নতুন নতুন কিছু রুম করা হয়েছে, আমি ছুটি থেকে আসার পরে এগুলো দেখতে পেলাম, ছুটিতে যাওয়ার আগে এগুলো ছিল না। আট বছর ধরে ওরে আমি চিনি, ওর নাম হচ্ছে ইমরানি ইয়েমিনি।
ما شاء الله، كيف الحال؟
কেমন হাল?
كويس.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে পেপসি বা কোকা কোলা খাই না, ইসরায়েলকে বয়কট করার কারণে তাদের অনেক পণ্য এখন ব্যবহার করি না। অনেক মন চায় খাইতে, তারপরও খাইতে পারতেছি না ওই যে বয়কটের জন্য, এই জন্য কলা খাচ্ছি। তো
আপনারাও পেপসি কোলা বাদ দিয়ে আমার মতো করে কলা খাবেন, ঠিক আছে?
আপনারা ইসরায়েলকে বয়কট করাটা ধরে রাখছেন কিনা জানি না, ধরে রাখবেন, ঠিক আছে? আর সুন্দর একটা ভিউ দেখাই, দেখতে পাচ্ছেন? এটাই সেই মরুভূমি সৌদি আরবের, দেখেন কেমন। আর আরেকটা জিনিস দেখাই, বিদেশ যে শুধু উন্নত তা না, ঠিক আছে? বিদেশেও কিছু আওয়ামী লীগ আছে যাদের কারণে এই অবস্থা। দুর্নীতি খালি বাংলাদেশে হয় না, বিদেশেও হয়। এই যে একটা বিল্ডিং তৈরি করছে, কয় বছর হয়েছে? বড় জোর চোদ্দ পনেরো বছর, চোদ্দ পনেরো বছর এই অবস্থা বিল্ডিং এর। দেখেন কি পরিমাণ দুর্নীতি হয়েছে এটার মধ্যে। শেখ হাসিনা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে শেখ হাসিনা, ঠিক আছে? একদম ভাঙা ভাঙাচোরা কি হয়ে গেছে, উপর থেকে দেখাই, উপরে কি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা রুমের এই অবস্থা। বিদেশ যে শুধুমাত্র উন্নত লাইফস্টাইল উন্নত লাইফস্টাইল তা না, বিদেশের অবস্থা এরকমও, যেটা এখন চোখের সামনে দেখতে পাচ্ছেন। এই যে একটা গাড়ি, ঠিক আছে, এই গাড়িটা এখানে পড়ে আছে প্রায় সাত বছর ধরে, প্রায় সাত বছর ধরে এই গাড়িটা এখানে পড়ে আছে এইভাবে। গাড়ির মালিকরে বললাম যে গাড়ি এইভাবে ফালায় রাখছিস কিসের জন্য এখানে? ও আমারে বলতেছে যে তোর লাগবো, তোর যদি লাগে তাহলে তুই নিয়ে যা। আমি বললাম ফ্রিতে? পরে বলতেছে হ্যাঁ ফ্রিতে, তোরে আমি ফ্রিতে দিয়ে দিলাম, তুই যদি লাগে যদি তোর তাহলে তুই নিয়ে চালা, সমস্যা নাই। আমি বললাম যে এটার কী কী সমস্যা? কয় বেশি কিছু সমস্যা নাই, মেকারের কাছে নিলে আর কি গাড়ির গ্যারেজে নিলে পরে জানা যাবে যে আসলে এটার কি কি সমস্যা, ঠিক আছে। ও যখন ছুটিতে যায় ইয়েমেনে, এটার মালিক ইয়েমেনি এক লোক, ও যখন ছুটিতে যায় তখন এটা এখানে রাখা যায়। আসার পরে এই সাইডের লাইট লুইট গ্লাস গ্লাস কিছু ভাঙাচোরা দেখতে পায়। তারপরে আর বালু ঝড় হয়তো মরুভূমিতে অনেক বেশি, এটার ভিতরে বালু টালু ঢুকে নষ্ট হয়ে গেছে, আর যেই কারণে আর এটার ভিতরে আরও বসে নাই বা চালায়ও নাই। টায়ারগুলা কে যেন ফোটা করে দিছে। এই হলো অবস্থা। আর এই যে বিল্ডিংটা পরিত্যক্তভাবে পড়ে আছে। আগে এটাতে অনেক লোকজন থাকতো, কিন্তু এখন আর কেউ এটার মধ্যে থাকে না। এখন ওই যে ওই পাশের লোকগুলা থাকে। এই যে একটা আমার বন্ধু, প্রায় আট বছর ধরে ওরে আমি চিনি, ওর নাম হচ্ছে ইমরানি ইয়েমিনি।
ما شاء الله، كيف الحال؟
কেফল হাল?
كويس.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আমার অনেক পুরানা সাদিক, ঠিক আছে, যখনই দেখা হয় কথা বলে আমার সাথে। এই পাশে যে নতুন নতুন কিছু রুম করা হয়েছে, আমি ছুটি থেকে আসার পরে এগুলো দেখতে পেলাম। ছুটিতে যাওয়ার আগে এগুলো ছিল না, নতুন করে করছে এই বিল্ডিংটা খারাপ হয়ে যাওয়ার পর। আর দেখতে পাচ্ছেন সামনে মরুভূমি, বিশাল মরুভূমি। এই মরুভূমির কোনো কুল কিনারা নাই, এত বড় বড় মরুভূমি, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাবে, তারপর আপনি হেঁটে শেষ করতে পারবেন না। ওই পাশে অনেকগুলো লোক আছে, উট, তারপরে ছাগল টাগল এই পাশেও আছে, এই পাশেও আছে, ওই পাশে আছে, ঠিক আছে। মরুভূমিতে যারা থাকে ভাই, তাদের যে কষ্ট রে, উফ, সাংঘাতিক কষ্ট, ভাল লাগে না। দেখেন এই যে বালুতে, এগুলো কেউ গাড়ি দিয়ে এনে এখানে এভাবে রাখে নাই, বাতাসের সাথে বালুগুলো আস্তে আস্তে উঠতে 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 এখানে এসে জমা হয়েছে। ওই মরুভূমির সিস্টেমগুলোও তাই এইভাবেই। দেখেন কি সুন্দর। এখন দুপুর এগারোটা বাজে, শুক্রবার, নামাজের জন্য রেডি হতে আসছি। আর আপনারাও নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দেশের প্রতিটা মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। সবাইকে জুম্মা মুবারক।